ভাই, আজকে নির্বাচনের সার্বিক পরিস্থিতি সম্পর্কে এবং ভোটারদের কেমন সাড়া পাচ্ছেন এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে, আপনি একটু প্লিজ দর্শক উদ্দেশ্যে বলবেন।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পরিবেশ, মানুষ নিরাপদে অবাধে মানে ভোট দিতে আসছে। আমি একদম ভোরবেলা এসেছি, মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন সিটি কলেজে পরিবার সহ, পুতুল খালাও এসেছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী ওপেনিং করে গেলেন, উদ্বোধন করে গেলেন, ঠিক ডট 8টার সময় ওনার নিজের ভোট পরিবারে ভোট দিয়ে চলে গেলেন। তারপর থেকে দেখলাম আস্তে আস্তে মানুষ আসছে। আমি এখন এসেছি, তারপর গেলাম আমাদের ব্যারিস্টার ফজলুর তাপস মেয়র মহোদয় ভোট দিলেন, সেই কেন্দ্রে গেলাম, সে মালিকা কলেজ থেকে এখন এসেছি কাকলি কলেজে। এখন 9টা বাজে, তো দেখলাম যে এখানে প্রায় 8-9টা বুথ আছে, তো প্রত্যেকটা বুথেই 7টা 8টা করে অমনি ভোট দেওয়া শুরু হয়েছে। স্লোলি পিপল are coming. আমার মনে হয় যেন সময়ের সাথে সাথে আসা স্বতঃস্ফূর্তভাবে আসা শুরু করেছে আর কি।
কেমন আশা করতেছেন আপনি?
আসলে পার্সেন্টেজ বলা তো একটু টাফ। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় যেন ভালো ভালো ভোট হবে, ভালো ভোট হবে, because সকাল সকালে যেহেতু আসা শুরু হয়েছে, সময় বাড়বে, লোকজন আসতে শুরু করবে। তো সব কিছু মিলে আমি আশাবাদী। না, ভয়ভীতির দেওয়ার প্রশ্নই ওঠে না, because আমরা আমাদের সরকার যেভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে সমস্ত বাহিনী দিয়ে গতবার মানে নিরাপদে রেখেছে, এবং যারা কিছু মানে উল্টাপাল্টা করার কথা ভেবেছে অন্য কেউ বা কেউ, তাদেরকে মানে না, আইন বাহিনী is there. দুই একজন লুকিয়ে চুরি করে গিয়ে একটা দুর্ঘটনা ঘটাচ্ছে, সেটার জন্য বাঙালি ভয় পায় না। বাংলাদেশিরা প্রস্তুত এবং বাংলাদেশিরা আসবে, সবাই আসবে।
আচ্ছা আচ্ছা,
না না না, এখন পর্যন্ত কোনো অভিযোগ না। ভোটাররা তো সুন্দর করে আসছে, সুন্দর করে শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিচ্ছে, কারণ এর চেয়ে শান্তিপূর্ণ পরিবেশ তো আর হতে পারে না। অনেকের প্রবলেম ছিল যে এবার প্রাইভেট কার, এবার প্রাইভেট কারের পারমিশন দেওয়া হয়েছে, সো গাড়ি নিয়ে আসতে পারছে। যানবাহনের একটা প্রবলেম থাকে, সো সেটাও নেই। সো সব কিছু মিললে তারপরে কেউ কেউ বলেছিল যে আমরা ভোটার স্লিপ পাইনি, বুথের সামনে বিভিন্ন রাস্তার মধ্যে আমরা কম্পিউটার দিয়ে বসিয়ে রেখেছি, ওরা আসলে ওখান থেকে ডেট অফ বার্থ দিয়ে ওই অ্যাপসের মাধ্যমে ভোটার স্লিপও পেয়ে যাচ্ছে। তো সব কিছু মিলে একটা সুন্দর আবহ তৈরি হয়েছে, যে আবহটা দরকার ছিল, কারণ সারা বিশ্ব থেকে যেহেতু প্রচুর অবজারভাররা এসেছেন দেখতে আমাদের ইলেকশন, সো সেই আবহাওয়াটা তৈরি হয়েছে, অবজারভার আসছে, they are also getting happy. So I believe যে এভরিবডি will be happy ইনশাল্লাহ। আর তারপর আবার যখন আপনাদের সঙ্গে কথা হবে তখন বাকি ইনফরমেশন দেবো।
জি।
Thank you.